বিনিময় হাসরের মাঠে যেন সখীদের দাঁড়াবার সুযোগ পায়। আল্লাহ আমার নবী পাকের দাওয়াত যেন সুযোগ হয়, নবীর হাতে হাউজে কাউসারের পানি যেন নসিব হয়ে যায়। আজ দায়িত্বভার গ্রহণ করায় আল্লাহ আলেমে দ্বীন হাফেজে কোরআনের অভিভাবক হিসাবে যেন আমার আল্লাহ তার হাসরটা নসিব করে দেয়। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও সোনার মালিকেরা, সুযোগ সব সময় আসবে না, পাবে না বাবা, হাতছাড়া করো না, সুযোগ কাজে লাগাও। সেই তো সবচাইতে বড়, সেই তো সবচাইতে বুদ্ধিমান যে সুযোগটা কাজে লাগাও। তাই পাঁচ নম্বরে এক বাচ্চা দায়িত্ব ভার গ্রহণ করে পাঁচ নম্বর জায়গাটা দখল করবে, পাঁচ নম্বর সিরিয়ালটা গ্রহণ করবে। সাইদুলের মতো তকদির বলা হবে, জান্নাতি বাগানে বসে হাত লম্বা করে দেখাবে, আমার আল্লাহ খুশি হবে। তাই পাঁচ নম্বর দাতা হিসাবে কোন বাপের বেটা, কোন মায়ের যোগ্য সন্তান, কার হাত আল্লাহ কবুল করবে? পাঁচ নাম্বারটা কে নেবে? পাঁচ নাম্বার দাতা কে হবে? কপাল নসিব তকদির আল্লাহ বড় করে দেবে। পাঁচ নাম্বার দাতা কে হবে?
শুনতে পাই।
নামটা পাঠাবে তো হাতটা দেখাবে। আল্লাহ হাত দিয়েছে, আল্লাহ হাত দিয়েছে ভালো কাজে ব্যবহার করার জন্য। আল্লাহ হাত দিয়েছে ভালো কাজে ব্যবহার করার জন্য। আস-সখী হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত হয়ে হাত লম্বা করে আল্লাহ খুশি হয়ে যায়। কে নেবে পাঁচ নাম্বার? কে নেবে পাঁচ নাম্বার? আর এই সিরিয়ালে অর্ধ সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি হবে, পঞ্চাশ হাজার পূরণ হবে। পাঁচ নম্বরে দশ হাজার কে দেবে? পাঁচ নম্বরে দশ হাজার কে দেবে? দুনিয়ার জমিনে যোগ্য দাতা বহু আছে, এই মজলিসে দাতার অভাব বহু আছে, হ্যাঁ বহু আছে। শয়তানের শেষ চেষ্টা চলছে, যতক্ষণ পারে আটকে রাখ। আরে দাঁড়া, দেওয়ার জন্য ছটফট করছিস কেন? হ্যাঁ, একটু দাঁড়া, দিবি তুই এত তাড়াতাড়ি। যত যত চেষ্টা যতক্ষণ চেপে রাখে, শয়তান দাবিয়ে চেপে দুর্বল করে রাখতে পারবে বলে মনে হয়? পারবে বলে মনে হয়? মন খুলে তাকবীর দাও, নারাই তাকবীর, জোরে বলো না, নারাই তাকবীর। পাঁচ নাম্বার দাতাকে হবে তকদির বলা, নসিব বলা, আল্লাহ তকদির খুলে দেবে, নসিব খুলে দেবে। শুধু হরিমূল আর তেঁতুলবেড়িয়া দুটো নাম বলার সুযোগ হয়েছে সব, বাকি গ্রামগুলো কোথায় আছে তাদের নামগুলো কি বলার সুযোগ হবে না? এগো ভলে আর দাতারা, দেবী সাবাদের দাতারা, হাটপুকুরের দাতারা কোথায়? গোবরামারি রাঙামাটির দাতারা, আরে এলাকায় রাঙামাটি গোবরামারি তো প্রায় জায়গায় ফার্স্ট হয়, হ্যাঁ, ওদেরই তো অবদান বেশি, কিন্তু ব্যতিক্রমী হরিমূল। পাঁচ নম্বরে একটা বাচ্চার দায়িত্ব ভার গ্রহণ করে দশটা হাজার টাকা কে দেবে? ভিখারি হবে না, আমি কথা দিচ্ছি, ভিখারি হবে না। আল্লাহ ভিখারির পরিবর্তে আমির বানিয়ে দেবে। দশটা হাজারের বিনিময় স্বাচ্ছন্দ্য সুখ আল্লাহ দান করবে। বলো বাবা, হিম্মতওয়ালা হিম্মত করে বলো। কামাচ্ছ, কামাবার সুযোগ যিনি করে দিয়েছেন, কামাই করার যিনি সুযোগ করে দিয়েছেন, তোমার কামাই কর্মক্ষেত্রে যিনি নিরাপত্তার ব্যবস্থা করছেন, সেই মালিকের দিকে লক্ষ্য করে পাঁচ নম্বরে দশ দশ হাজার টাকা দেবে। মায়ের নামে, বাপের নামে, দাদু দাদিমার নামে, ভাই বোন হ্যাঁ কবরবাসী হয়ে গেছে তাদের নামে দশ হাজার টাকা কে দেবে? একটু চেপে চেপে সামনের দিকে এসো, একটু সামনের দিকে ফাঁকা দেখুন, পিছনে অনেক দূর চলে, এই সাইডটা ফাঁকা, একটু আগিয়ে এসো বাবা, একটু তকবীর দাও, তকবীর দিতে দিতে আগাও, এই তকবীর দিতে দিতে আগালে আল্লাহ ঈমান বাড়িয়ে দেবে, ঈমান মজবুত হবে, ঈমানদার হিসাবে আল্লাহর শাহী দরবারে নাম নথিভুক্ত হবে। তকবীর দাও আর আগাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান। হরিমুল মাদ্রাসায় বাৎসরিক ইসালে সওয়াব, হরিমুল মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাই পাঁচ নাম্বার দাতা বলো, এ ব্যবসায়ী, ব্যবসা করে বছরে লাখ লাখ টাকা কামাই করো, ব্যবসা করে বছরে কোটি কোটি টাকা কামাও, বাইরে বিদেশে থাকো, ইনকাম করো, রুনিয়েট করো, আল্লাহ কামাইতে বরকত দেবে, রিজিকে বরকত হবে। কোরআনকে ভালোবেসে তুমি নিয়ত করতে পারলে তোমার কপাল, তোমার নসিব, তোমার তকদির আল্লাহ বড় করে দেবে। নামিয়ে নিয়ে এসে দশ দশ হাজার। আমাদের কাছে অনেকেরই হাতের ময়লা, হ্যাঁ, পাঁচ দিনের সফরে বার হতে গেলে দশটা হাজার টাকা পকেটে হতে হয়, তিন দিনের সফরে বার হতে গেলে দশটা হাজার টাকা হাতে নিয়ে বার হতে হয়। বলো, হিম্মত করে বলো বাবা, পাঁচ নম্বরে একটা বাচ্চার বাপ হিসাবে আপনার নাম আজ লেখা হবে।
পাঁচ হাজার টাকা উঠিনি।
কি নাম করছি? মোজাম্মেল সরকার। হ্যাঁ, এই মাদ্রাসা দীর্ঘদিনের খাদে, হ্যাঁ, জীবনটা কাটিয়ে দিল মাদ্রাসা মাদ্রাসা করে, তার যোগ্য সন্তান।
হলিয়ার লোক এখানে এখন দিয়েছে, হলিয়ার লোক আর
হ্যাঁ,
চাঁদা চাঁদা উঠবে, চাঁদা উঠে চাঁদা উঠে ভোরবেলা জায়গা জমি
মোজাম্মেল যোগ্য সন্তান ব্যাঙ্গালোরে থাকে। আমার কাছে ওখানেই প্রথমে দেখা করে সাক্ষাৎ করে মুসাফা মুআনাকা করে বাচ্চার পরিচয় করিয়েছে, হুজুর আমার বাচ্চাটা অমুক জায়গায় এত দিয়েছে, মাদ্রাসায় এত দিয়েছে, আবার দেওয়ার জন্য তৈরি হয়েছে।
এখন চাঁদা ওঠে, এখন তিনবার চাঁদা ওঠে, এক বছর উঠেছিল দুবার ওঠে হাজার কুড়ি হাজার টাকা খরচ এক বছর আর অত ওঠে না, আর ওঠে না।
তখন বলেছিল পাঁচ হাজার দেবে, কিন্তু এখন তকদির আল্লাহ বড় করেছে, বাপ হাত ধরে নিয়ে এসে ছেলেকে আপনাদের সামনে প্রমাণ করিয়েছে, আমি বাপ দাতা মাদ্রাসাকে ভালোবাসি, আমার যোগ্য দায়িত্ব পালন করে তোকেও দাতা বানিয়ে যেতে চাই। তাই বাচ্চা বাচ্চা দাঁড় করিয়ে মোজাম্মেল একটা বাচ্চার দায়িত্ব ভার গ্রহণ করে পাঁচ নম্বরে দেবে দশ হাজার। সবাই খুশি না বেজার? এই বাপের ভূমিকায় আমরা খুশি না বেজার? আমাদের প্রত্যেক অভিভাবকের দায়িত্ব এটা, নিজে হাতে করে সন্তানদের তৈরি করা। আল্লাহ সেই দায়িত্ব ভার গ্রহণ করাটাকে কবুল করে বাপের হৃদয়ের অন্তর ফাটা দোয়া আল্লাহ তার বাচ্চার নসিবে কবুল করে এই দশ হাজার টাকার দাতা হিসাবে আমার আল্লাহ যেন কবুল করে নেয়। জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মন ভরে বলো না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যেন কবুল করেন।
হায়াত কিসমত দারাজ করেন। ছোট ছেলে ব্যাঙ্গালোরে থাকে, রুটি রুজি তাড়নায় বাংলার বাইরে বাংলার বাইরে গিয়ে সময় কাটায়। আল্লাহ বর্তমান পরিস্থিতিটা তো খুব ভালো নয়, তাই বিদেশে যখন যায় শত্রুদের কবল থেকে যেন মুক্ত হয়, আল্লাহ জালেমদের জুলুমের খপ্পরে যেন না পড়ে যায়, আল্লাহ অত্যাচারীদের অত্যাচারের হাত থেকে যেন রেহাই হয়, আল্লাহ তার কর্মজীবনে যেন উন্নতি হয়, হালাল কামাই করার যেন সুযোগ তৈরি হয়। ইয়া রাব্বাল আলামিন, তার কামাই করা রিজিকের উপরে যেন বরকত নসিব হয়। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও জওয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক বরকত দেনেওয়ালা। আমার আল্লাহ পাক বলেছেন, বান্দারে তোরা আমার জন্য করবি, আমি আল্লাহ তোদের জন্য করে দেব। তোরা আমায় দিবি, আমি আল্লাহ তোদের দিয়ে ফিরিয়ে দেব। তোরা আমার নবীকে ভালোবাসবি, আমি আল্লাহ তোদের ভালোবাসবো। তোরা আমার নবীকে দেখবি, আমি আল্লাহ তোদেরকে দেখবো। তোরা আমার নবীর জায়গা করে দিবি, আমি আল্লাহ তোদের জায়গা আমার দয়ার জান্নাতে করে দেব। এ জওয়ান যুবকেরা, তাই ছ নাম্বার বাচ্চার দায়িত্ব ভার গ্রহণ করতে হবে। ছয় নাম্বার দায়িত্বটা ভাগিয়ে দেবে বাবা। সিয়াসতটা হাদিস, ছটি সহিহ হাদিস আছে আল্লাহ রাসূলের পবিত্র জবানের বাণী, ছটি সিয়াসতটা হাদিস আছে। এই ছয় নাম্বার হাদিসটাকে ফলো করে ছয় নাম্বার হাদিসের বরকতটা পাওয়ার আশায় ছয় নম্বরে দশ হাজার টাকা কে দেবে? কার নাম আল্লাহ কবুল করে নেবে? ছ নম্বর বাচ্চাটা কে নেবে? এই ব্যবসায়ী, চাকরিজীবী, ওগো মাস্টার, ডাক্তার, নামাজি, পরেশগার, এ যুবক, মুরব্বী, ও মা বোন, বেটি, বৌমা, আমার মায়েরা যদি মনে করেন যে মাসে আটশো করে টাকা আঁচলের জমানো টাকা মাদ্রাসায় পৌঁছে দেব, একটা বাচ্চার মায়ের দায়িত্ব ভার গ্রহণ করে আমি মা হব, তাহলে অনায়াসে পাঠ দিতে পারেন, নাম লেখাতে পারেন। তাই ছ নম্বর বাচ্চাটার দিকে লক্ষ্য করে দশ হাজার টাকা কে দেবে? বলো শোনা তকবীর বলা। হ্যাঁ, ছ নম্বরে দশ হাজার কে দেবে?
এই ছেলেরা, ছ নম্বরে দশ হাজার কে দেবে? একবারে না পারলে দুবার তিনবার ধরে দেবে, আল্লাহ বরকত দেবে বাবা। বাচ্চাদের রুজির অভাব আল্লাহ রাখবে না, খাবারের কষ্ট আল্লাহ দেবে না, রেজেকের কষ্ট হবে না। আমার আল্লাহর পক্ষ থেকে তুমি যেখানে হাত লাগাবে ওই জায়গায় আল্লাহ বরকত নসিব করে দেবে। তাই ছ নম্বরে দায়িত্বভার গ্রহণ করে দশ হাজার টাকা দেবে।
লাখ নেবে। দশ দশটা দশটা।
কে পারবে?
নাম খয়রু।
কোন যোগ্য দাতা, কোন যোগ্য দাতার মাল, কোন যোগ্য দাতার পয়সা, কোন যোগ্য দাতার টাকা, কোন যোগ্য দাতার অন্তর আমার আল্লাহ কবুল করবে। বলো সদা, ছ নম্বরে দশ হাজার কে দেবে? কি গো, এবছরে যেন ভাটা পড়ার মতো কারণটা কি?
বল দে, বল দে,
হ্যাঁ, আমরা কি সবাই মানসিক ভাবে পিছিয়ে পড়ছি?
বল না,
মাদ্রাসাটা করে, মাদ্রাসাটা হয়ে, মাদ্রাসা এই এই অবস্থায় নিয়ে এসে আপনারা কি বিরক্ত নাকি?
লেখ লেখ হোয়াটসঅ্যাপে লেখ, একটা দে আর দশ হাজার লিখ।
এই মাদ্রাসার প্রতি আপনারা বিরক্ত? মাদ্রাসা আছে তাই আমি আছি, মাদ্রাসা আছে তাই আমরা আছি, মাদ্রাসা আছে তাই আমাদের সকলের সুস্থ জীবন আছে।
আরেকটা আরেকটা আরেকটা।
এই মানসিকতায় কারা আছেন মাদ্রাসাকে ভালোবাসে, একটু হাত লম্বা করে দেখিয়ে তাকবীর দেবে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহ বল দেখ, বল দেখ, ওটা দেখ কি লিখিস দেখ,
ছ নম্বরে মাদ্রাসাকে ভালোবাসেন একজন হিম্মতলা একটু হাত তুলে দেখা।
বল না কি লিখিস দেখ।
হঠাৎ বিবির শরীরটা খারাপ, হঠাৎ ছেলেটা অসুস্থ, তড়িঘড়ি ফোন করে অ্যাম্বুলেন্স ডাকা হলো নার্সিং হোমে। নিয়ে যাওয়ার সাথে সাথে বলছে অবস্থা ভালো নয়, এখনই অ্যাডমিট করতে হবে, তবে দশ হাজার টাকা আগাম জমা দিতে হবে। ব্যবস্থা হয় না হয়, জোগাড় হয় না হয় না, তাহলে এক্ষেত্রে কেন হবে?
কি হয়েছে? হ্যাঁ
দুর্বলতা কোথায়?
করছে।
এক বছর হাতে সময়, আগাম প্রস্তুতি। ছেলে অসুস্থ হলে, বিবি অসুস্থ হলে আগাম প্রস্তুতি নেওয়ার সময় থাকে না। তড়িঘড়ি ধার করে হলেও, দেনা করে হলেও, সুদ করে হলেও নার্সিং হোমে জমা দিতে হয়, সেখানে তো জমা হয়। এখানে কেন আখেরাতের পুঁজি বানানোর জন্য জমা দিতে অসুবিধা হবে? ঘাটতি কোথায়? ছ নম্বরে কে তকদিরওয়ালা দশ হাজার টাকা তার অ্যাকাউন্টে জমা রাখবে, আখেরাতি অ্যাকাউন্টে জমা হবে কি না?
কি না।
হ্যাঁ তোমরা চুপ করো।
হচ্ছে আসছে দেখো
আতিয়া, আতিয়া সরকার, কোথায় বাড়ি? হরিমুলে বাড়ি। কুতুবউদ্দিন ভাইয়ের ছেলে আতিয়ার সরকার।
সবে লোক হচ্ছে।
ছজন দাতা হয়েছে, তার মধ্যে চারজন মনে হয় হরি, চারজন হরি। কেন এই পরিবেশ তৈরি হলো? তাকবীর দাও, নারে তাকবীর, জোরে বলো না নারে তাকবীর। আল্লাহ তাআলা দান কবুল করেন, হায়াত কিসমত দারাজ করেন, ইহকাল পরকাল সুখ দিন শান্তি দিন ইয়া রাব্বাল আলামিন।
বলে আসবি।
ছয় নম্বর দায়িত্ব ভার গ্রহণ করে বাবা আমাদের সোনার ভাই আতিয়ার রহমান, তিনি নামটা লেখালেন শ্রী হরিমুলের অধিবাসী। আল্লাহ হরিমুলকে কবুল করুন, হরিমুলবাসীদেরকে কবুল করুন। এই গ্রামের উপরে প্রতিষ্ঠান দায়িত্বভার তারা গ্রহণ করেছেন, আল্লাহ তাদের দায়িত্বভার গ্রহণ করাকে কবুল করুন।
এখান থেকে বলে দেবো।
আল্লাহ আতিয়ারের ঘরে দুয়ারে বরকত দিন, বরকত নসিব করে দিন। আল্লাহ তার বাবা মা দাদু দাদিমা যারা কবরবাসী হয়ে গেছে তাদের সকলের কবরে জাযা বদলাটুকু নসিব করে দিন। আল্লাহ মুরব্বিদের রুহানি দোয়া, রুহানি ফয়েজ তাওয়াজ্জু নসিব করে দিন। ইয়া রাব্বাল আলামিন। মদিনাতুল মুনাওয়ারায় আমার রাসূলুল্লাহর বাড়িতে আগমন করে, নবীর বাড়িতে মেহমান হিসাবে আগমন করে, আল্লাহ আমার নবীর কদমের দিকে লক্ষ্য করে ছয় নম্বর দাতা হিসাবে নাম লিখিয়েছেন মদিনাতুল মুনাওয়ারার জমিন থেকে আমার নবী পাকের রূহানি নজর নসিব করে দিন।
হাত তুলবি আমি বলে দেবো। হাত তুলতে
জোরে বলেন আমিন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও জওয়ান যুবকেরা, আল্লাহ পাকের তৈরি করা সাতখানা জাহান্নাম, আল্লাহ পাকের তৈরি করা আটখানা জান্নাত। তাই সাত আর আট নম্বরে যুগলবন্দি দাতা একসাথে কি হাত তুলে দেখাতে পারো? সাত নম্বরের দাতা সাতখানা জাহান্নাম বন্ধ হবে, আট নম্বরের দাতা আটখানা জান্নাতের দরওয়াজা খুলে দেবে। কে আছো তাকবীরওয়ালা? সাতখানা জাহান্নামের ভয়ে সাতখানা জাহান্নামের দরওয়াজা বন্ধ করার দিকে লক্ষ্য করো।